খোকসার নেতৃত্ব দেবে আমাদের সোহান ছোট ভাই, যে আমি মানে সত্যিকার অর্থে খুব অত্যন্ত আনন্দিত যে আমার জন্মদিনের কথা মনে রেখে আজকে আমাদেরকে না জানিয়ে এই বড় ধরনের একটা সারপ্রাইজ আমাদেরকে দিয়েছে। এই জন্য আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ছোট্ট পরিসরে হলেও, আর যারা বাইরে আছে দরকার ভিডিও দেখে মন খারাপ করেন না, ইনশাল্লাহ আমরা আগামী দিনে যদি বেঁচে থাকি তাহলে আবার এরকম জন্মদিন হবে ইনশাআল্লাহ। সোহানকে ধন্যবাদ জানিয়ে, এবং আমাদের মাঝে সবাই উপস্থিত আছে, আমাদের কৃষক দলের সভাপতি রফিক মন্ডল, আমাদের উপজেলা বিএনপি সিনিয়র, উপজেলা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, এখন কি যাই হোক, তারপরে আমাদের আমার বন্ধু ডলার, আমাদের আজিজুল, আমাদের আরিফ, তারপরে আমার মামা আমিরুল ইসলাম ফরহাদ, আমাদের সাবেক ছাত্র নেতা সহ আমাদের আমিরুল ভাই, তারপরে আমার নাবিন ভাই মেয়ে, সবাই, আমার অর্থ সম্পাদক আমাদের পৌর বিএনপির, তারপরে আমাদের ভাইস্তে আগামী দিনের
আজকে আমার জন্মদিন, এক দুজনে একসাথে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আরেকটি কথা, সবাই সবার জন্য আমরা দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করেন। আমাদের শাহিনও আছে, শাহিন বসে আছে, যদিও ইয়াং হয়ে গেছে শাহিন।
হ্যাঁ, আমি বসে আছি ভাই।
হ্যাঁ, তারপর আমার মামাতো ভাই সুদূর সিঙ্গাপুর থেকে চলে এসেছে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাই। তারপর আমার আম্মাজান আছে, আম্মাজান তুমি আসো,
সামনে যাও,
কি ব্যাপার?
পাঠাই দেন।
হ্যাঁ, তারপরে সব থেকে বেশি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভাই বকুল এবং আমার ভাগ্নে পাপ্পুকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে, এই
দীপ্তি ওখানে যাবেনি।
সোহান যা, ওই পাশে যা, ওই যে।
সোহান খালি হাত দাও, এই ধরো ধরো ধরো,
ওই যে আপনার মেয়ে যাচ্ছে ভাই।
Happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you. Thank you, thank you. আমি একটু কাটিয়ে সোহান সাহেবের খাওয়াই দিই।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের নাফিজ আহমেদ খান রাজু তার আজকে জন্মদিন উপলক্ষে কেক কেটে সকল বিএনপির নেতা কর্মীদের উপস্থিতিতে তার নিজ অফিস কার্যালয়ে কেক কেটে আজকে তার জন্মদিন পালন করেছে।
Dipti, Dipti,
প্রথমে দেখতে পাচ্ছেন নাফিজ আহমেদ খান রাজু, তিনি কেক কেটে এবং সবাইকে স্বাগতম জানিয়ে দেখতে পাচ্ছেন কেক
ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও।
Thank you.
কেটে সবাইকে মুখে তুলে দিচ্ছেন।
আচ্ছা, তাইলে
উপস্থিত রয়েছেন আমাদের খোকসা উপজেলার কৃষক দলের সভাপতি রফিক মন্ডল, আর
আমি কাট
আহ্বায়ক সভাপতি না, আহ্বায়ক।
উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীর উপস্থিতিতে আমাদের আজকের এই নাফিজ আহমেদ খান রাজু তার নিজ কার্যালয়ে দেখতে পাচ্ছেন কেক কেটে তার
বিশাল দেখা।
এই আমাদের
জন্মদিন পালন করেছে।
মন্ডলের ছবি তোলো আগে।
এরা এ নাও,
প্রদীপের মিষ্টি দাও, প্রদীপের।
কোথায় প্রদীপের মিষ্টি দাও।
খোকসাবাসীর পক্ষ থেকে নাফিজ আহমেদ খান রাজুকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
শেষ করে দেন, শেষ করে দেন, শেষ করে দেন।
আমাদের পাপ্পু।